করলাম। তোমার মুখ দেখা যাচ্ছে না তো।
মুখ কি করে দেখবে, পিছন ঘুরে থাকে। আমার এই এই যে আজকেও বাজার থেকে আনা হয়ে গেল মেন্টিদের মাছ, আর তার সঙ্গে সেই এক ঘেয়ে এক ঘেয়ে মাংস। বলেছিলাম কাতলা মাছ আনতে, ছেলেকে বললাম সর্ষে বাটা পোস্ত বাটা কি দিয়ে খাবি বল, সেভাবেই করে দেবো। তাকে কোনোভাবেই রাজি করা হলো না। দাদাভাই বললো এত ভাগে ভাগে আনা আমার পক্ষে সম্ভব না। কি আর করা যাবে, সেই মাংস আর মাংস। ভাল লাগলে খাবো, না লাগলে না খাবো। আমার তো প্রিয় খাদ্য ডাল হবে, টমেটো আলু আনা হলো, ঘরে আছে পটল, মাত্র 3 পিস পটল আছে। আর আজকে একটু আমার মুডটা অফ আছে, কেন অফ আছে সেটা তোমাদেরকে একটু পরেই আমি বলবো। তারপরেও বলছি এখনো চা খাওয়া হয়নি। আর শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। একদম ঝাঁকানাকা চা বানিয়ে নিলাম। সবসময় মাথা গরম রাখলে হবে না, বাইরের পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে নিজেকে ঠিক রেখে শক্তভাবে চলতে হবে। এতদিনে বুঝে গেছি, নিজে শক্ত না হলে কিছুই হবে না, লোক আরো দুর্বলভাবে ঘাড়ে চেপে ধরবে। তাই উপযুক্ত সময় উপযুক্ত মোকাবিলা করো আর শক্ত হয়ে চলো। এই যে চা নিয়ে চলে এলাম, আমার রাজপুত্রকে এখন ঘুম থেকে তুলতে হবে। আর মাথা গরম বলে বক বক করেই যাচ্ছি, তো মা ছেলে চাটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো মাংসের ঝোল ঠিক আছে হয়ে গেছে। ডাল দাদাভাই খেয়েছে তাই ডালটা কমে গেছে। পটল ভাজা, তাহলে পটল ভাজার একটা গল্প বলি শোনো। দেখো পটল ভাজা, 3টে পটল ছিল, 6 পিস হয়েছে পটল ভাজা। আমি সত্যি কথা বলছি, আজকে আমি সকাল থেকে ঝগড়া করেছি। তোমাদের সঙ্গে যখন ভালো কথা বলি তখন খারাপ কথাগুলো বলবো। তোমরা যুক্তি দিয়ে বলো, আমার বেড়ালকে মারা হয়েছে, বেড়ালটা প্রেগনেন্ট, বেড়ালটার বাচ্চা আছে 3টে। তোমরাই বলো, বেড়ালটা কারোর বাড়ি যায় না। এবং আমার পাড়ায় বেড়ালের একটা রেকর্ড আছে যে আমি যত বেড়াল পুষি তারা কারোর বাড়িতে দূরের কথা, আমার পাশের ঘরে, আমার দিদির ঘরে পর্যন্ত যায় না। একটা দেয়ালের মধ্যে আমি এত বড় কথা বলছি, তাদেরকে আমি এমন ভাবে মেনটেন করি। এখন যদি বলো আমি বলি পয়সার খরচার কথা, হ্যাঁ ভালোবাসি বলেই খরচা করি। পার ডে বড় দুধ তোমরা দেখেছো, আমি তোমাদের ভিডিওতে দেখাই, পার ডে মানে ধরো 30 টাকার মাছ আনলে দুদিন হয়। তাহলে এগুলো কি আমার আন্তরিকতা? এবার আন্তরিকতা যে আমি আমার বেড়ালকে খাওয়াই তা না, আমি ওই ঘরের বেড়াল খাওয়াই, আমি কুকুরকেও খাওয়াই, তাহলে কি আমার ভালোবাসা? সেই বেড়ালটাকে কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বলে ঠাস ঠাস করে মারে, তোমরা বলো তোমরা কি করবে? তাকে আমি অনেক বাজে ভাষায় গালিগালাজ করেছি, অনেক বাজে কথা বলেছি বন্ধুরা। তারপরে মাথাটা যার জন্য মেন্টালিটিটা একটু খারাপ আছে। আমার মনে হয় তোমরাও আমার এই কথার সঙ্গে একমত হবে।
এমন বলেছি যে মানুষটার কথা বলা, সে যদি সত্যি মানুষ হয়, সে জীবনে পশু পাখির গায়ের হাত দেওয়ার আগে তিনবার ভেবে নেবে, ঠিক আছে? তো যাক গিয়ে সেই কারণে এই পটল ভাজাটা পুড়ে গেছে। কোনো ব্যাপার না, দাদা ভাই খেয়েছে, এটা ফেলে দিয়ে আমরাও খাবো। খুব বেশি কষ্ট লেগেছে যখন আমি শুনেছি, আমি যে বেড়ালটাকে নিজেও আমি দেখেছি তা না, মানুষ দেখেছে এবং মানুষ বলেছে, এবং তারাই আমাকে বলেছে যে মানে লাঠি সোঁটা এনে দিচ্ছি, একে ধরে পেটাও, কিন্তু আমি সেটা করিনি। নেক্সট টাইম হলে আমি পেটাবো, আমি ভাই পেটাবো। আমার পশু পাখির গায়ে, হ্যাঁ, যদি কারোর ক্ষতি করে সে আমাকে বলো, আমি শুনি। আর পশু পাখি তো আমার পেট থেকে হয়নি, তারা প্রকৃতি, তারা পশু পাখি পশু পাখির পেট থেকে হয়েছে। আমি ভালোবাসি আমার আন্তরিকতার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, এই হলো আজকে মাথা গরমের কাজকর্ম। এই রান্না হয়েছে, আর এখন চান করবো, ছেলেকে খেতে ফেতে দেবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? হয়তো আবার বিকেলেই দেখা হবে।
আর এই যে তোমাদের দাদাভাই খেতে এসছে, তোমার দাদাভাইকে বলছিলাম, দাদাভাই বলছে থাক গিয়ে, বাইরের লোকের কথায় মাথা গরম করে লাভ নেই। তো এই যে দাদাভাই তো মাংস খাই না, তাই দু পিস একদম কষিয়ে দিয়েছিলাম, আর ডাল পটল ভাজা খেয়ে দাদাভাই এবার বেরোবে।
ফ্রেন্ডস দেখো, সবে সন্ধ্যে স্নান করে ঢুকলাম, ঠিক আছে? আর মানে এত জামা কাপড় কেচেছি, আর এখনই জামা কাপড় কেচেছি, আর এখনই বৃষ্টি পড়ছে, সেগুলো আবার গামলায় করে তুললাম, খানিকটা ঘরে মেলে দিলাম, যেগুলো মানে জল পড়বে না এরকম দেখে। আর তার মধ্যে আমার ছেলের এখন বায়না হচ্ছে ফুচকা খাবো, গেছে ফুচকা আনতে। আর আমি পাউরুটি ডিম টোস্ট বানাবো। তো চলো একটু চুলটা আঁচড়ে নিই, সানস্ক্রিনটা কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। চলো, ফুচকা আনতে সেটাও আমাকে বেড়ে বেড়ে দিতে হবে। টক জল কার থেকে এনেছিস? ওই মামা?
হুম।
ওই মামাটা?
হ্যাঁ।
আবার ওষুধ আনলি আর কিন্তু খাবি না। ফুচকা খেলে কটা দিয়েছে? অনেক দিয়েছে কেন? চার। এখন কি বেশি দিচ্ছে নাকি? আগে আটটা দিত না?
তোমার মনে হয় আমি এখান দিয়ে এনেছি?
কত দিয়ে এনেছিস?
সর্দার পাড়ায় গেলাম না।
কেন, সর্দারপাড়া কি তোর?
হুম।
তোকে একটা ফুচকার জন্য সর্দারপাড়ায় যেতে হবে কেন?
10টা দিচ্ছে, 10 টাকা। এটা ভালো না?
বাবা, ও অত দূরে ও গেছে সর্দারপাড়া, নকশা। একটা খাই বন্ধুরা আমি।
কি হয়েছে?
ভাঙার আগে একটা খাই।
খাও।
একটা খেলাম আর একটা। বাবা আসার আগে টক জল উদ্ধার কর। ওর বাবা প্রচন্ড টক ঝাল ভালোবাসে, কিন্তু ওর টক ঝাল খাওয়া ঠিক না।
তো বন্ধুরা, তোমরা তো জানো আমি ফুচকা খুব একটা ভালো খাই না, তবে আজকে ছেলে এনেছে, একটা খেতে ইচ্ছা করলো তো আমি দুটো খেলাম। এবার আমি কিছুক্ষণ পরে, কিছুক্ষণ কি অনেকক্ষণ পরে, এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেল, দাদা ভাই এলো, তারপরে আমি বসালাম চা আর পাউরুটি ডিম টোস্ট। তো আজকে মানে কি বলবো, দাদার জন্য চা করে ফেলেছি, ওদেরকে দু পিস করে পাউরুটি ডিম টোস্ট দিয়েছি, কারণ প্রায় এখন 9টা 10টা বেজে গেছে জানো তো, সেই কারণে। আর এই যে চা করে নিচ্ছি। আর আমি ওই যে দেখছো না, ওই এক পিস চা, আমি বিস্কুট দুধ কি এক পিস পাউরুটি দিয়ে চা খাবো। ওখানে কোনো ডিম টিম কিছু দেওয়া হয়নি, কারণ একটা ডিমে 4 পিসেই তাই টানাটানি হয়ে যায়। ফ্রিজে ডিম আছে, কিন্তু আমার আর এত রাতে ইচ্ছা করছে না ডিমটা নষ্ট করতে, সে কারণে ওদের এইভাবেই দিলাম। কারণ একটু পরে ভাত খাবে, আজকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, সে কারণে ওদেরকে এটা একটু দিয়ে আসি, ওরাও খেয়ে নিক। তারপরে একটু লাইভ করতে বসবো, কাজ আছে।
নাও কি গো, কমা সাউন্ডটা ক্যামেরা হচ্ছে কমা। এদিকে দুটো তোমার, এদিকে দুটো, যার যে দুটো নেবে নেবে, কিন্তু যে দুটো যাবে। তো ফ্রেন্ডস, আমার রুটি না সেকেছি না কোনো ডিম ফিম আছে। দেখো এখনো মানে মাথায় সিঁদুরটাও পরা হয়নি, একটু পরে করছি, চাটা খেয়ে নি। ভাতও রান্না হয়ে গেল, প্রায় 8টা তো কোথায় বেজে গেছে, দেখি 9টা বাজতে যায়। ভাত হয়ে গেছে, ওরা এদিক ওদিক করে মোবাইল দেখবে, আমি একটু লাইফে ঢুকবো, ভিডিও এডিট করবো, কাজ আছে। দুপুরের মাংস আছে বন্ধুরা, আর আছে মুসুরির ডাল, আর কিছু করলাম না। ঘরে কোনো সবজি নেই, ঠিক আছে, ডালের সাথে আলু সিদ্ধ করতে পারতাম। দেখো মাংসে অনেকগুলো আলু দেওয়া হয়, ছেলে আলু ভালো খায়, আলু সিদ্ধটা কে খাবে, আমি একা? দাদাভাই তো সেই শুধু ডাল দিয়েই খাবে, তাহলে আলু সিদ্ধ দাদাকে দেবো না, সে কারণে আমার খাওয়া নিয়ে আমি কোনো চিন্তাই করি না। ভাত হয়ে গেল।
দেখো কতগুলো রয়েছে, আমিও খাবো না, ছেলেও বাবাও খাবে না, একটু খেলে হয়তো খেতে পারি ছেলে। এই না, আর ডাল আছে, ডাল অল্পটা আছে, ডাল আর হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভাতও হয়ে গেছে, এখন যেহেতু আমাকে লাইভ করতে হবে, একটু রেডি হতে হবে। হ্যাঁ, ব্লাউজটা চেঞ্জ করবো, আর খোলা লাগছে, ব্লাউজটা গোড়া থেকেই রোগ, মানে এরকম ঢিলে। যেহেতু লাইভ করতে বসবো, ওদের আবার 10টার মধ্যে ভাত খেতে দেবো। সো টাটা, গুড নাইট। আবার নতুন একটা ব্লগ নিয়ে কাল সকালে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন রেখো। Bye bye.